ফিরে এলাম বিরতির পর। আমবাসা টাউন হল প্রাঙ্গণে আজ সন্ধ্যা থেকে শুরু হলো বিশেষ প্রতিযোগিতা এবং প্রদর্শনী, যা হলো পুষ্প প্রদর্শনী এবং তার সঙ্গে ছিল প্রতিযোগিতা। বিশেষ করে আজকে সন্ধ্যায় আয়োজন করা হয় আমবাসা টাউন হল প্রাঙ্গণে বার্ষিক পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা দু হাজার চব্বিশ এবং এই পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে ফুল চাষিরা অংশগ্রহণ করে। ধলাই জেলার বিভিন্ন প্রান্তের চাষিরা ফুলের টব নিয়ে মেলায় অংশগ্রহণ করেছেন। কেউ পাহাড়ি ফুল এনেছেন, তো আবার কেউ শীতের যে ফুল ডালিয়া থেকে শুরু করে গাঁদা, চন্দ্রমল্লিকা ফুল এনে সাজিয়েছেন এই প্রদর্শনীর মধ্যে। আমবাসা টাউন হল প্রাঙ্গণে আজকের এই বিশেষ আকর্ষণকে দেখতে ভিড় জমে সাধারণের এবং তারই সঙ্গে আমবাসার সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য যে প্রায় পাঁচশো একত্রিশটি ফুলের টব নিয়ে হাজির হয়েছেন ফুল চাষিরা, যার মধ্যে পঁচাত্তর প্রজাতির ফুল এবং তার সঙ্গে ক্যাকটাস জাতীয় গাছ এবং তার সঙ্গে অর্কিডও রয়েছে এই বিশেষ প্রদর্শনীর মধ্যে। কি বক্তব্য উঠে আসছে আমবাসা থেকে, আগামী দিনে এই প্রদর্শনী কতদিন চলবে কি জানা যাচ্ছে, শুনুন।
গত বছরের মতো এবারও ধলাই ডিস্ট্রিক্ট লেভেল পুষ্প প্রতিযোগিতা চব্বিশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত চলবে এবং গতবার গত বছর প্রায় চারশো বিশটা ফ্লাওয়ার এসেছিল। আর এবার প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আমরা অনেকগুলো ফুল কৃষকের কাছ থেকে পেয়েছি। মোটামুটি পাঁচশো একত্রিশটার মতো ফুল এখানে নিয়ে এসেছেন কৃষক কৃষকরা। আর প্রায় পঞ্চান্নটা ভ্যারাইটির মতো ফুল নিয়ে উপস্থিত হয়েছেন। আর ফ্লাওয়ারগুলির ক্যাটাগরি এইভাবে সাজানো হয়েছে, ফ্লাওয়ারগুলি মানে সাইজ আর কিভাবে মেনটেন করেছেন কৃষকরা সেইভাবে ওনাদেরকে মানে উৎসাহিত করার জন্য পুরস্কৃত করা হয়েছে।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। বিভিন্ন প্রজাতির ফুল এবং অন্যান্য অর্কিড, ক্যাকটাস, বনসাই এগুলোই রয়েছে এবং তারই মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান বিশেষ করে বিশেষ পুরস্কারে সম্মানিত করা হবে যারা এক্ষেত্রে প্রদর্শনীতে যারা প্রতিযোগিতায় যারা বিজয়ী হবে। চাষিদেরকে উৎসাহিত করার জন্যই এই আয়োজন। দপ্তর থেকে বিভিন্ন সময় সহযোগিতা প্রদান করা হয় তাদেরকে বলেই জানিয়েছেন সংশ্লিষ্ট ব্যক্তি। এছাড়াও উপস্থিত ছিলেন আহ সাধারণ অন্যান্য মানুষজন। পুষ্প প্রদর্শনীকে কেন্দ্র করে জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয় আমবাসাতে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।